বারো বছরের শিশু কন্যাকে নিয়ে স্ত্রী নিরুদ্দেশ। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ থানার সাহেবখালী পঞ্চায়েতের রায়মঙ্গল নদীর তীরে রমাপুর মথুরা। ওই ওই স্ত্রীর স্বামী মিহির মণ্ডল কর্মসূত্রে ব্যাঙ্গালোরে থাকতেন। চলতি মাসের সতেরোই ফেব্রুয়ারি বাড়িতে কাউকে না বলে তার স্ত্রী পম্পা মণ্ডল ও তার বারো বছরের কন্যা ত্রয়ী মণ্ডলকে নিয়ে বাড়ি থেকে চলে যায়। এই খবর শোনার পর তার স্বামী মিহির মণ্ডল ব্যাঙ্গালোরে থেকে বাড়ি এসে অনেক খোঁজাখুঁজির পর হিঙ্গলগঞ্জ থানায় নিখোঁজ ডায়েরি করেন। এদিকে হতদরিদ্র পরিবারের সন্তান মিহির মণ্ডল তার স্ত্রী ও কন্যাকে তার বাপের বাড়ি থেকে শুরু করে একাধিক নিকট আত্মীয়র বাড়িতে খোঁজ চালায়। এক সপ্তাহ পার হওয়ার পরও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে মিহির তার কন্যার ও স্ত্রীকে বাড়িতে ফিরে পাবার অপেক্ষায় পথ চেয়ে বসে আছে। এমনকি তার কন্যার পড়ার বই, পোশাকপত্র সব আঁকলে ধরে বসে আছেন নাও খাওয়া বলে। এ বিষয়ে তদন্ত করছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
তোমার তোর মেয়ে আমার ওই হাতে সব ছিল, ওই আমার ভবিষ্যৎ ছিল। যেভাবে চলে গেল আমি নিজেই বলতে পারিনি।
এখন কি খোঁজ পাননি?
না।
কোথায় বাড়ি আছে তোমার?
আমার বাড়ি রোয়াপুর।
কি নাম তোমার?
তুলসী মণ্ডল।
যে চলে গেছে?
পম্পা মণ্ডল।
তো বাচ্চাটা?
তরুণী মণ্ডল।
আছে স্কুলে সব বাচ্চারা যাচ্ছে, ও যেতে পারছে না, আনন্দও কিছু করতে পারছে না। ওকে ছেড়ে আমি থাকতেও পারছি না, ওকে ফিরে পাচ্ছি না, আমি খুঁজে পাচ্ছি না। আমি রাতে ঘুম পড়তে পারিনি। আমার শুধু মনে হয় প্রত্যেকদিন ফোনে কথা বলতো আমার সঙ্গে। এই দশ দিন আর ওর সঙ্গে কথা বলতে পারি না আমি।
চলে গেছে কাউকে না বলে।
হুম।
আমি ওদের ফিরে পাওয়ার জন্য আমার এই দাবি, যেভাবে ফিরে আসে এটাই আমার কাছে।
কতদিন আগে চলে গেছে?
ইংরাজি সতেরো তারিখ শনিবার সকালে চলে গেছে। আমি বাইরে থাকতাম কাজের সূত্রে ব্যাঙ্গালোরে। ওখান থেকে আমি দুপুরের পরে খোঁজ পাই যে ওরা বাড়িতে নেই। সেখান থেকে আমি ফোন করি, ফোন সুইচ অফ। সেখান থেকে আর এখনও পর্যন্ত কোনো খোঁজ খবর পাইনি।
হুম, থানায় দ্বারস্থ হয়েছে?
থানার দ্বারস্থ হয়েছিলাম, থানায় একটা এফআইআর নিয়েছিল, এখনও কোনো মানে ফলাফল আমি কিছু পাইনি।
কি নাম তোমার?
আমার নাম মিহির মণ্ডল, বাড়ি রমাপুর মথুরা।
কোথায় বাড়ি?
ও এখানে পড়াশোনা করতো, এখানে টিউশন মাস্টার এসে পড়াতো। ওর আর কোনো কিছু এ নেই। ওর স্কুল সে ক্লাস সিক্সেতে পড়তো, সেই পড়াশোনার বইটই সব কিছু। আমি চাইছি ও এসে আবার স্কুলে পড়াশোনা করুক, ও স্কুলে থাকুক, আমার কাছে থাকুক, আমার কাছে আর ফিরে আসুক, যেভাবে হোক ফিরে আনার জন্য আমি সব।
একাদশ, দ্বাদশ ও বিএ পাস কোর্সের আর্টস বিষয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। বিগত বছরগুলোতে এই প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিকের সেরা রেজাল্ট একাধিক ছাত্রছাত্রীদের। দীর্ঘ চব্বিশ বছরের অভিজ্ঞতা। এই সমস্ত বিষয়ে পড়তে যোগাযোগ করো নিচের এই ঠিকানায়। যোগাযোগ eight six three seven five two seven zero nine three.